এ নামের মানুষদের আজ 21শে ডিসেম্বর শনিবার ভাগ্য কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয়ে থাকে, ভিডিওটি দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই চাই সপ্তাহের শেষটা ভালোভাবে কাটাতে, তাই আপনার জন্য আজ সারাদিন কেমন কাটবে দেখে নিন। প্রথমত বলা হচ্ছে, আপনার ভদ্র ব্যবহারের জন্য আপনি প্রশংসা পাবেন অনেকের কাছ থেকেই। কর্মজীবনে আপনার উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নতুন চুক্তি হতে পারে, যার ফলে আপনার ব্যবসার উন্নতি হবে। আপনি আজ এমন কিছু মানুষের সাথে পরিচয় করবেন যারা ভবিষ্যতের জন্য আপনার জীবনের উন্নতি করবে তারা। এর ফলে সেই সব বন্ধুর সঙ্গে আপনি আজ বেশি সময় কাটাবেন। পরিবারেরও সকল প্রকার বিপদ কেটে যাবে। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখছে, সুসম্পর্ক রেখে তারা চলছে। এর ফলে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। যারা পারিবারিক মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন, নিজের বুদ্ধির দক্ষতায় আপনারা সেখানে জয় পাবেন। আগামী দিনের জন্য আপনার শুভ হতে চলেছে। দাম্পত্য জীবনেরও সকল প্রকার জটিলতা কেটে যাবে। স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। তাই আপনি আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর সাথে আজ অনেকটা সময় কাটাবেন। নিজেদের ভুল বোঝাবুঝি বা যে সমস্ত বিবাদ রয়েছিল, যার ফলে সম্পর্কে ফাটল ধরেছিল, সেগুলো একদমই দূর হয়ে যাবে। আবার সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন প্রেম জীবন শুরু করেছেন, অবশ্যই আপনাদের সম্পর্ক ভালো কাটবে। নিজেদের পরিকল্পনা মাফিক জীবন এগোবে, তাই আপনার জন্য ভালো খবর আসবে। আর্থিক বিষয়ে যাই হোক না কেন, আপনি নিজেকে বৃদ্ধির সুযোগের সাথে উপস্থাপনা করতে পারবেন, যার ফলে আপনার জীবনে একাধিক সুযোগ আসবে। সবসময় ইতিবাচক মানসিকতা বজায় রাখুন, দেখবেন আপনার জীবনে সঠিকভাবে সঠিক দিকে এগোবে। যারা অল্পতেই ভেঙে পড়তেন, যারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, আপনাদের মানসিকতার পরিবর্তন আসবে, যার ফলে অবশ্যই মানসিক দিক থেকে নিজেকে গড়ে তুলতে পারবেন।
পেটের যন্ত্রণা বা বাতের ব্যথায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, আপনাদের সেই সমস্ত সমস্যা আস্তে আস্তে অবশ্যই নিরাময় হবে। দেখবেন রোগের জটিলতা একদমই কেটে যাবে। তাই আপনার জন্য সপ্তাহের শেষটা ভালো খবর আনবে। আর্থিক জীবনেও পরিবর্তন আসবে, পাওনা টাকা আপনি ফেরত পাবেন এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে কোনো কষ্ট হবে না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে অবশ্যই বসবাস করবেন। আপনার সন্তান আপনার কথা শুনবে এবং পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াবে, যা দেখে আপনারও ভালো লাগবে। তাই সন্তানের উপর অবশ্যই খেয়াল রাখুন, নজর রাখুন এবং তাকে তৈরি করুন। দেখবেন আপনার কথা অবশ্যই তারা শুনবে। পড়াশোনার প্রতি মনোযোগ যেমন বাড়বে, পড়াশোনায় প্রতিদ্বন্দ্বিতাও বাড়বে। তাই পড়াশোনার প্রতি গভীর মনোযোগ রাখতে হবে। আপনি দূরে কোথাও বেড়াতে যেতে পারেন বছরের শুরুতেই, সে সুযোগ আপনার জীবনে আসবে, তাই সেই সুযোগ হাতছাড়া কখনোই করবেন না। তাহলে বুঝতেই পারছেন আজ সারাদিন কেমন কাটবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।